সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি নতুন একটি প্রোডাক্ট, নাক্স হোম মাদার। এটা জেবক্স অ্যান্ড হোমিও কোম্পানি লিমিটেড কর্তৃক প্রস্তুতকৃত। অত্যন্ত চমৎকার গেট আপ এবং প্যাকেজিং, বরাবরের মতো এই আকর্ষণীয় বোতলে এটা মানে প্রেজেন্টেশন, যা আপনাদের সবার খুবই ভালো লাগবে, প্রিমিয়াম ফিল হবে মানে মাদারটা হাতে নিলে। তো হোমিও চিকিৎসা ব্যবস্থায় নাক্স ভোম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নাম। প্রায় লক্ষণ ভেদে সব রোগের উপরে এটা কাজ করে। হোমিও ডাক্তার যখন কোনো কিছুই মানে বুঝতে না পারেন তখনই নাক্স ভোম মাদার নাক্স ভোমটা দিয়ে দেন। এটা একটা প্রচলিত সত্য যে যখনই কোন যখন কোনো কিছুই বোঝা যায় না তখন নাক্স ভোম ব্যবহার করা যায়। তো বুঝতেই পারছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মেডিসিন। তো নাক্স ভোম মাদারটি আসলে তৈরি হয় কুশিলা বীজ থেকে তৈরি করা হয়। তো এটা মানব দেহে বেশ গুরুত্বপূর্ণ কিছু কাজ পালন করে থাকে। যেমন এটা মূলত ব্যবহার করা হয় পেট ব্যথার ক্ষেত্রে। পেট ব্যথার সমস্যা যাদের আছে তাদের জন্য নাক্স ভোম মাদার অত্যন্ত কাজ করে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা যাদের আছে, দীর্ঘদিনই ধরে পায়খানা ক্লিয়ার হয় না, তাদের জন্য কোষ্ঠকাঠিন্যের সমাধান হিসেবে আপনারা নাক্স ভোম ব্যবহার করতে পারেন। ইরিটেটিং বাউল সিনড্রোম যাদের আছে তাদের জন্য নাক্স ভোম মাদার অত্যন্ত কার্যকরী। এটা মানে যাদের আমাশয়ের সমস্যা আছে, ঘন ঘন পায়খানা হয়, পায়খানার সাথে ভিজলে ভিজলে আঠালো আঠালো নরম মল যায়, তাদের জন্য এটা অত্যন্ত কার্যকরী। বেশি তারপরে যাদের অতিরিক্ত অ্যাসিডিটি আছে তাদের জন্য এটা নাক্স ভোম খুব ভালো কাজ করে। পাশাপাশি মুখে টক ঢেকুর বা তিক্ত স্বাদ যাদের আছে তাদের জন্য এটা খুব ভালো কাজ করে। পাশাপাশি যাদের অনিদ্রার সমস্যা আছে, ইনসমোনিয়ার সমস্যা আছে, তারা নাক্স ভোম ব্যবহার করলে আপনাদের মোটামুটি এই এই অনিদ্রার সমস্যা থেকে আপনারা মুক্ত মুক্তি পাবেন। পাশাপাশি অর্শ, পাইলস বা হেমোরয়েড যাদের আছে তাদের জন্য এটা একটা অমৃততুল্য মেডিসিন। যাদের মানে পায়খানা করতে গেলে রক্ত রক্তপাত হয়, মলদ্বারে ফোলা, ব্যথা এবং অষাঢ়ে রক্তপাত হয়, তাদের জন্য নাক্স ভোম মাদার অত্যন্ত কার্যকরী। পাশাপাশি নাক্স ভূমিকায় আরো বেশ কিছু কাজ কাজ করে যা আপনাদের মোটামুটি প্রয়োজন হইতে পারে। যেমন এটা হচ্ছে যে আপনাদের হিক্কা ওঠা, অতিরিক্ত হিক্কা যাদের সমস্যা আছে, যে হিক্কা ওঠা সমস্যা থাকলে আপনারা নাক্স ভোম ব্যবহার করতে পারেন।
এছাড়া কলিক বেদনা, পেটে সবসময় পেট ব্যথা হয়, প্রচুর গ্যাস হয়, তারপরে পায়খানা ক্লিয়ার হয় না, তাদের জন্য এটা অত্যন্ত কার্যকরী। মূত্রপাথরির ক্ষেত্রেও এটা অত্যন্ত কার্যকরী। বিশেষ করে মূত্রপাথরির ক্ষেত্রে বারবারিস, ক্যান্থারিস, লাইকোপোডিয়াম এই ওষুধগুলো নির্দিষ্ট হইলেও ডান দিকের মূত্রগ্রন্থির স্থান হইতে বেদনার উৎপত্তি হয়ে সেই বেদনা ডান পায়ের দিক দিয়ে নামলে তৎসহ কোমরে ব্যথা থাকলে নাক্স ভূমি সর্বোৎকৃষ্ট ওষুধ। এছাড়া প্রস্রাবে ইনফেকশন থাকলেও আপনার হচ্ছে যে নাক্স ভূমি মাদার অত্যন্ত কার্যকরী। লিভারের সমস্যা, লিভার ফুলে যাওয়া যাদের বলে ফ্যাটি লিভার বলে, ফ্যাটি লিভারের ক্ষেত্রে নাক্স ভূমি অত্যন্ত কার্যকরী। হার্নিয়ার সমস্যা যাদের আছে, হার্নিয়ার সমস্যার ক্ষেত্রে নাক্স ভূমি মাদার অত্যন্ত কার্যকরী, আপনারা ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। বাতক বেদনা ও অতিরিক্ত, অনেকের মাসিকের সময় তলপেটে ব্যথা বেদনা, এছাড়া অতিরিক্ত রক্ত ব্লিডিং হয়, তাদের ক্ষেত্রে নাক্স ভূমি মাদার দীর্ঘদিন ব্যবহার করলে আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্ত পাবেন। প্রস্রাবের পীড়া, যদি আপনাদের প্রস্রাবে কোনো সমস্যা থাকে, মানে শরীর কড়া হয়ে অত্যাধিক শরীর কড়া হয়ে যায়, মদ্যপান, অধিক রাত্রি জাগরণ, এসব কারণে যদি আপনাদের প্রস্রাবে জ্বালা পোড়া হয়, প্রস্রাব বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে নাক্স ভূমি মাদার অত্যন্ত কার্যকরী। রক্ত কাশ, কাশতে কাশতে কাশির সাথে যাদের রক্ত ওঠে তাদের জন্য নাক্স ভূমিটা খুব ভালো কাজ করে। প্রমেহ রোগ যাদের আছে তাদের জন্য নাক্স ভূমি মাদার খুব ভালো কাজ করে। প্রমেহ রোগের জন্য আপনারা নাক্স ভূমি মাদারটা ব্যবহার করে দেখতে পারেন। শিরোপীড়া, শিরোপীড়া অনেকেরই মাথা ব্যথা আছে, যাদের মানে বিভিন্ন কারণে মাথা ব্যথা হয়, মাথা ব্যথার জন্য যাদের সাইনাসের সমস্যা, ঠিক আছে, বা আদার্স যে কোনো কারণে মাথা ব্যথা হইলে আপনার মাথা ব্যথার প্রাথমিক ঔষধ হিসেবে নাক্স ভূমি মাদার ব্যবহার করেন, আশা করা যায় যে অত্যন্ত চমৎকার রেজাল্ট পাবেন। দাঁতে ব্যথা যাদের আছে, বিভিন্নভাবে ঠান্ডা লাগিয়ে দাঁতে ব্যথা, বেদনা যন্ত্রণা, ঠান্ডা বাতাস, ঠান্ডা জল দাঁতে ঠেকলে বা আহারের পর দাঁতে ব্যথা বৃদ্ধি, তাপ প্রয়োগে উপশম, এরকম দন্তশূল হইলে আপনারা মাদার টিংচার ব্যবহার করতে পারেন। সর্দি কাশি, কমন সর্দি কাশির ক্ষেত্রে আপনারা নাক্স ভূমি মাদারটা ব্যবহার করেন, খুব চমৎকার ফলাফল পাবেন। এছাড়া জ্বরের জন্য আপনারা জ্বর মানে যে কোনো ধরনের জ্বর হোক, জ্বরের জ্বর আসার শুরুতেই আপনারা নাক্স ভূমি মাদার দিনে তিন থেকে চারবার আপনারা যদি পানি সহ খাওয়ান, দেখবেন যে জ্বরের সমস্যা চলে গেছে। পাশাপাশি যাদের হচ্ছে যে শারীরিক দুর্বলতা আছে, অত্যাধিক দুর্বল, মানসিক দুর্বলতা আছে, যৌন দুর্বলতা আছে, তাদের জন্য নাক্স ভূমি মাদার অত্যন্ত কার্যকরী। তো এছাড়া আরো বেশ কিছু কাজে নাক্স ভূমি মাদার ব্যবহার হয়। যারা চিকিৎসক আছেন তারা এটা সম্বন্ধে খুব ভালো জানেন। আর যারা রেগুলার এটা যে যারা নাক্স ভূমি মাদার ব্যবহার করতে চান তারা আমাদের সাথে পরামর্শ করে ব্যবহার করবেন, আশা করা যায় যে আপনারা ভালো ফলাফল পাবেন। আর নাক্স ভূমি মাদারটি আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে, তার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। দেশ বিদেশের যে কোনো জায়গায় আমরা ওষুধ সরবরাহ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ।